সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রাম বাংলার হাট পরিক্রমায় আমি আজ চলে আসছি পাবনার হাজিরহাটে। আজকে হাজিরহাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য সহ অন্যান্য পণ্য সামগ্রী কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি
লেন তাহলে করে নিয়ে আসবো মাসে, আর না নিলে করে ওরা বেচালা দিবে, কোলে নাই।
তিল, তিসি, সরিষা, কালাই, খেসারি, মসুর ইত্যাদি দোকানে। আসসালামু আলাইকুম ভাই, এই যে আমাদের এক বড় ভাই তিল কিনছেন, কত করে কিনলেন তিল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আঠাইশশো
তিল আজ সাতাশশো, বাজার কম।
দাদা।
আরে আল্লাহ, কত কমে গেছে। আরে কালাই কিনছেন কত করে?
কালে কিনছি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা কালাই। কালার দামও তো একটু কম কমে।
দাদা কম।
আচ্ছা, তিল এই যে ভাই কিনছে সাতাশশো করে। আসেন এ পাশে আরও দেখি। এটা হচ্ছে হাজিরহাট। আজকে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার। আজ শুক্রবারের হাটে এই যে পাশে একজন তিল কিনছে, দেখেন তিল। এখন তিলের সিজন না, আমদানি কম। এই যে পাশে অল্প কিছু এই যে ব্যাপারীরা কিনছে। দেখি এ পাশে একজন এই যে সরিষা ঢালছে, দেখি কত করে কিনলো। আসসালামু আলাইকুম, সরিষা বিক্রি করলেন?
সরিষা সাঁত্রিশশো কিনা হলে
ও এখনো হিসাব হয় নাই। সাঁত্রিশশো কিনলেন, আচ্ছা ঠিক আছে। এই যে সরিষা, সেতি সরিষা এটা বলে, এটা হচ্ছে হলুদ সরিষা, সাদা বলে হলুদ বলে। এই যে একটা এটা আছে হচ্ছে কালো সরিষা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন, এই যে পাশে দেখছি দুই বস্তা সরিষা। এই সরিষা কার? এ এই শামসুল, ও কত করে কিনলে বেটা?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। এই যে শামসুল আমার হচ্ছে আত্মীয় হয়, আত্মীয় মানুষ আমার। আগে হয়তো ভাই, এখন হয় মামা, সম্পর্কটা ঘুরে গেছে, ঘুরে গেছে, হ্যাঁ একটু ঘুরে গেছে।
ঘুরে দুই গেল
তো সে কিনছে, এটা সাঁত্রিশশো টাকা করে কিনছে। এই দেখলেন, ওই যে আরও কিনতেছে। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এই যে কালার হাটে কালাই দেখাবো। এই পাশে সরিষা আছে, দেখি। আসসালামু আলাইকুম, সরিষা এটা কত কইছে?
পঁয়ত্রিশশো।
এরা সরিষাই তো না?
হ্যাঁ সরষে।
এরা সরিষা রাই না, পঁয়ত্রিশশো বলছে না? বাজার এইরকম পঁয়ত্রিশ ছত্রিশশো এই যাচ্ছে, দেখেন দেখে দেখে যাচ্ছে।
ধর দৈনিক হাটে
ও বেটা, আজকে বাইক হই নেই, আজকে বাইক হই নেই। আসলাম। হ্যাঁ, তোমরা তোমার কাছে খবর নিয়েই তো সব কিছু হয়। এই যে তোলা তুলতেছে এক ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম মুরব্বী, কত করে দাম বললে আজ?
ওয়ালাইকুম আসসালাম। আজ একটু দাম কম,
লালটা কত?
সবই তো ছত্রিশশো পঁয়ত্রিশশো চৌত্রিশশো করছে। আর একদিন বললাম ষাট,
হাই হাই হাইস লালটা কত বলছে?
এইটি
হ্যাঁ, সরিষা লালটা
পঁয়তাল্লিশ হাজার পায়।
ছত্রিশশো কইছে হাইস্ট। আর এই যে এই হলুদটা
ওই আমি করছি
ছত্রিশশো, মানে দুইটি একই দাম। তো হলুদটা তো একটু বেশি দামে বিক্রি হয়, হলুদের একটু তেল বেশি হয়, এই
হ্যাঁ,
কিন্তু কয় না তো বাজার একটু নরম
তা করছে না। বাজার একটু নরম, স্বাদে
স্বাদে কম,
বাজার একটু কম, বাজার
কম না? ওই লালডার হলো স্বাদ ভালো, তাই না?
তার জন্য কম বেশ।
ও বুঝতে পারছি। ওই ওই লালডার হচ্ছে,
তেল বেশি কতটুকু হয়, তেমন একটা বেশি হয় না।
তবে যারা ব্যবসা করে তাদের তেল যেটা বেশি হয় সেটাই কেনে, বুঝছেন? আর গৃহস্থ নিলে পরে খাওয়ার জন্য তারা ওই লালটা নিবে, এইটা হলো পার্থক্য। এই যে এক ব্যাপারী দেখি কত দাম কয়, দাম বলেন দেখি
দিবেন কাকা?
কত কইছেন?
পঁয়ত্রিশশো কইছি গড়ানে।
গড়ানে পঁয়ত্রিশশো। দেখেন এই যে এই চাচা গড়ানে পঁয়ত্রিশশো কইছে, একজন বলে ছত্রিশশো কইছে।
কোক যে পারেছে আমার পড়তায় না।
ও তা ঠিক, আপনি যেটা পড়তে হয় সেটাই তো নিবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন সর্ষা তিলের বাজার। আর এখন চলে যাচ্ছি যে কালাই একই হাটে পাশাপাশি। কত করে কয় আজকে মামা?
একান্নশো বেশি।
একান্নশো। এইটা হলো গিয়া মাস কালাই, তাই না মামা?
হাগরি কালে কালি কালি কালে
খাগড়াই কালাই। ও মাস কালাই এখনো লাগে নাই না? এটা হলো খাগড়াই কালাই। তো এইটা দেখলেন আজ কি দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, আজ কি দরে বিক্রি হচ্ছে?
আজকে বান্নশো তিপ্পান্নশো
বাহান্নশো তিপ্পান্নশো বাজার।
পাইকারি বাজার।
আচ্ছা, বিক্রি করতে থাকেন। এই তুই নিলি নাকি? এইটা আমার ছোটবেলার দোস্ত, দোস্ত স্কুল জীবনের শিক্ষক, স্কুলের শিক্ষক। দোস্ত কি করবে এগুলো বড়ি দেওয়ার জন্যে?
বড়ি দেওয়া বড়ি
আচ্ছা নাও, ভাবির তো কষ্ট দিবে না, ঠিক আছে, কষ্ট একটু কমাই দিও বুঝলে। বড়ি টড়ি কিনেও খাই, আবার মাঝে সাঝে কিছু বানায়ও বুঝলে। আচ্ছা কিনতে থাকো। হুম সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখলেন কালাই বিভিন্ন ধরনের। ভাই কত করে করছে আজ?
আটচল্লিশশো উনপঞ্চাশশো পাঁচ হাজার
আটচল্লিশ উনপঞ্চাশ থেকে পাঁচ হাজার, এটা কোয়ালিটি অনুযায়ী, তাই না? বিভিন্ন। এই যে ধনে, এটা কত করে কয়? ধনে কার ছয় হাজার টাকা করছে না?
ছয় হাজার।
আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা দেখলেন হাজিরহাটের তিল, সরিষা, কালাই, খেসারি, মসুর ইত্যাদির বাজার। আজকের বাজারে তিল, সরিষা, কালাই ইত্যাদি কত দাম বিক্রি হচ্ছে তা দেখলেন।
এইছেন যেহেতু কাউ কোয়েন না লেন।
হৃদয় ভাই কত করে বেচলেন?
এসসিসি ভাই একশো পঁয়ত্রিশ তিরিশ।
একশো পঁয়ত্রিশ তিরিশ। বাজার মোটামুটি আগের থেকে একটু কম না? কিছুটা ডাউন। কয় কেজি কিনলেন?
সাত কেজি স্যার
কত করে কিনলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা মানে একশো তিরিশ টাকা কেজি।
এই বেটা এই দিলে
এই দেখেন। আচ্ছা, এই যে এইটা নিবে, এই এইটা দেন।
কালাটা মাপলে
তো আমরা একটু নিচের দিকে যাব। দেখেন এই যে নিচের দিকে দেখা যাক।
গৃহস্থর যে সকল শস্য দানা নিয়ে আসছে সেগুলো কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
সরিষা কত করে কিনছেন?
সরিষা ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো এরকম।
হ্যাঁ, ছত্রিশ সাঁত্রিশ। আর ওই যে ধনিয়া দেখতেছি, হ্যাঁ
ধুনি ধুনি ওটা কিনা আছে আপনার পাঁচ হাজার। পাঁচ হাজার।
পাঁচ হাজার কিনছেন। আচ্ছা, কালার বাজার কত? পাঁচ। কালার বাজার একটু দাবি গেছে, একটু আমদানি হচ্ছে আর দাবি যাচ্ছে না।
হুম, কালা।
আচ্ছা, এই এইটা দেখলেন আজ বাজার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হাটের এই ছিল কালাই, রসুন, পেঁয়াজ, রসুন ইত্যাদির দাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে হলুদ উঠে গেছে, হলুদটা কিরা কিনলো ভাই? আপনি কিনছেন? এই যে নতুন হলুদ আমদানি শুরু হয়ে গেছে, হলুদ কিরা কিনছে ভাই?
আলম ভাই কিনেছে,
ভাই তো এই যে এইগুলোর ব্যবসা তাই না, চাটার ব্যবসা। আপনার একদিন একটা ভিডিও করবো, আপনার একটা ভিডিও করে হ্যাঁ ইউটিউবে দিয়ে দেবেন প্রতিবেদন।
ছাড়ে দিবেন, দেন ছাড়ে দেন।
সামনের হাটে করবেন। আজকে একটু দেখা নিয়ে যায় দর্শকরা যদি দেখেন, এই যে এই ভাই চাটাইয়ের ব্যবসা করে, হাজিরহাটে অত্যন্ত ভালো মানুষ, প্রতি হাটেই ইনি ব্যবসা করে, ইনি ন্যায্য মূল্য রাখে।
হ্যাঁ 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 অবশ্যই। চাটাই দোকান,
এনার সাথে আমি এখান থেকে কিনে নিয়েছি গত দিনগুলোতে, বেশি দাম দর করা লাগে না, যা দাম তাই রাখে। যারা এগুলো চাটাই কিনতে চান তারা অবশ্যই এই হাটে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বার, নাম আর নাম্বারটা বলেন।
Niamot Mondal, zero one nine double seven একানব্বই তেতাল্লিশ আশি।
হ্যাঁ, নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হাজিরহাটের নিয়মিত ব্যবসা করে। আর কোন হাটে যান?
এইখানেই ভাই।
খালি এইখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দুই দিন।
আচ্ছা, সপ্তাহে দুই দিন না? আর এই যে পাশে দেখছেন ফার্নিচার, রেডিমেড ফার্নিচার, এর উপর একটা প্রতিবেদন আগামী দিনে দেব। যারা আমার এই চ্যানেলটা এ ধরনের নিউজ পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সরিষা, তেল, তিসি ইত্যাদির বিগত দিনগুলোর প্রতিবেদন দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ক্লিক করে, আমার চ্যানেল আইকনে ক্লিক করে।
আকাশ।
হ্যাঁ হ্যাঁ শাহিন কেমন আছো?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমার হচ্ছে প্রতিবেদন করছিলাম, কেউ যোগাযোগ করছে?
না তো,
আচ্ছা, যোগাযোগ করবে। তুমি হচ্ছে গিয়ে ব্যবসা তো এখনো লাগে নাই সিজন।
না
যারা ওই যে ওই রসুনহাটে একজনের নাম্বার দিছিলাম, ক্যান্টনমেন্টের একজন ফোন করে তাদের সাথে কথা বলছে যে সে পেঁয়াজ রসুন কিনবে।
না, এখন আমার হাটে মসুর আমদানি কম তো, এই জন্য।
তোমার এখন আমদানি কম, যখন আমদানি হয় তখন হয়তো যোগাযোগ করবে, যখন সিজন লাগে।
হ্যাঁ, আমদানি কম তো, আমদানি নাই বলতে চলে।
এখন তো সিজন লাগে নাই। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটার আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে যাবেন এবং সরিষা তিল তিসির যে ফোল্ডার আছে সেখান থেকে এই ভিডিওগুলো, বিগত দিনগুলোর ভিডিওগুলো দেখতে পাবেন। তো ধন্যবাদ। এই যে আমাদের শাহিন ভাই, ইনি একজন বিশিষ্ট ব্যবসায়ী হাজিরহাটের। যারা বিভিন্ন ধরনের এই চৈতালি ফসল কিনতে চান তারা অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা বলো।
Zero one seven five nine বিরাশি বাইশ বত্রিশ।
হ্যাঁ, শাহিন আমার বন্ধু লোক, অনেক ঘনিষ্ঠ কাছের বন্ধু। হাজিরহাটে নিয়মিত ব্যবসা বাণিজ্য করে। আমিও মালপত্র ক্রয় করি হাজির শাহিন ভাইয়ের মাধ্যমে, অনেক মালপত্রই ক্রয় করি। তো বিশ্বস্ত একটি ছেলে আমার বন্ধু। যারা ব্যবসা করতে চান অবশ্যই শাহিন ভাই বা আমার নাম্বারেও কল দিয়ে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। ওকে, ধন্যবাদ।